প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নামায না পড়লে কাফের হয়ে যাবেন কি? আজকে ভাই খুবই সুন্দর আরও একটা ইসলামিক ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, নামাজ না পড়লে কাফের হয়ে যাবেন, এই প্রসঙ্গে প্রচুর আলোচনা এবং সমালোচনা। ভাই, আপনার মনেও একই প্রশ্ন যে নামাজ যদি না পড়েন আপনি কি কাফের হয়ে যাবেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা ভাই আজকে আমরা জেনে নিব। আমাদের মনে অনেকেই প্রশ্ন আছে যে আমরা যতটুকু জানি নামাজ না পড়লে একজন মানুষ কাফের হয়ে যায়। কে বলেছেন? ওয়াহাবিরা বলতেছে ভাই। যেমন ওয়াহাবিদের মধ্যে রয়েছেন বাংলাদেশের ইসলামিক বক্তা আহমদুল্লাহ, তিনি বলতেছেন যে নামাজ না পড়লে কাফের হয়ে যাবেন। এবং মিজানুর রহমান আজহারি বলতেছেন নামাজ না পড়লে সরাসরি কাফের হয়ে যাবেন। কুরআনে রয়েছে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে যেন কাফের হয়ে গেল। দর্শক শ্রোতা, অন্যদিকে ইসলামিক বক্তা, সুন্নি বক্তা এনায়েতুল্লাহ আব্বাসী, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি বলতেছেন নামাজ না পড়লে একজন মানুষকে কখনোই সরাসরি কাফের বলা যাবে না, হত্যা করা যাবে না। একটি হাদিস দিয়ে ভাই সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন, একটি হাদিস দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন বেনামাজি যদি নামাজ না পড়ে তাকে সরাসরি কাফের বলা যাবে না, কেননা তাকে বুঝাতে হবে, তাকে বেতের আঘাত দিতে হবে, শাস্তি দিতে হবে, যেন সে নামাজ পড়ে, যেন সে ভুল পথ থেকে চলে এসে তওবা করে আল্লাহর সঠিক রাস্তায় আসে। আপনাদের মতামত আমি আশা করব, কার যুক্তিটা, কার দলিলটা সঠিক? এইখানে আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি মানে ওয়াহাবির দলে যারা আছেন তাদের যুক্তিটা সঠিক, নাকি সুন্নি জনতা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর দলিলটা সঠিক? ভাই, আমি ধরে নিব সুন্নিদের এনায়েতুল্লাহ আব্বাসীর দলিলটা অবশ্যই সঠিক, কারণ একজন লোক নামাজ নাই পড়তে পারে, সে ভুল পথে যেতেই পারে, তাকে সঠিক যুক্তি দিয়ে তাকে বুঝিয়ে অবশ্যই সঠিক রাস্তায় নিয়ে আসতে হবে। ভাইরে ভাই, কত সুন্দর একটা যুক্তি দিলেন এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি বলতেছেন যে একজন বেনামাজি যদি সে নামাজ না পড়ে তাকে সরাসরি কাফের বলা যাবে না। একজন বেনামাজি যদি সে নামাজ না পড়ে তাকে সরাসরি হত্যা করা যাবে না, কিন্তু কুরআনে রয়েছে তাকে শাস্তি দিতে হবে, বেতের আঘাত দিতে হবে, যে আঘাতের জন্য সে নামাজ পড়তে বাধ্য হবে। কিন্তু নামাজ না পড়ার কারণে তাকে কাফের বলা যাবে না, তাকে হত্যা করা যাবে না। এখন আমি আমার অডিয়েন্সদের কাছে একটা প্রশ্নের আনসার আশা করব, আপনারা কি মনে করতেছেন, কার যুক্তিটা সঠিক মনে করতেছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নামাজ না পড়লে কাফের হয়ে যাবেন কি? অবশ্যই এই প্রশ্নের উত্তরটা আপনারা জানিয়ে দিবেন। কার উত্তরটা, কার দলিলটা, কার যুক্তিটা সঠিক মনে করেন, এই কথাটাও আপনারা আমাকে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।